তে ভাইজানরা আপনারা কোন জায়গা থেকে আসছেন?
ফুলবাড়ি।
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 দেখেন ফুলবাড়ি থেকে দোকান নিয়ে আসছে। তো ইসলামিক যে জিনিসগুলো দেখলাম, দেখে ভালো লাগলো, তার জন্য আমি ভাইজানকে দেখে অল্প খারাপ হইলাম যে না, একটা যেহেতু একটা ভিডিও বানাই নিয়ে যাই। তো ভাই আমার একমাত্র খালি উদ্দেশ্য হলো কি, আমার খালি দোকান দেখানোর জন্য না, দোকানটাও দেখবো মানুষ পাবলিক। আর দুই নম্বর কথা হলো আর একটা জিনিস, সেটা হলো আমরা কিন্তু ইসলামিক কোশ্চিন করি। তো আমরা যদি কিবা কোশ্চিন করি, আপনি জবাব দেওয়ার জন্য প্রস্তুত আছেন না?
আছে।
তো ভাই আপনার কোশ্চিন হলো, এমন ইসলামের ভিতরে এমন কোন বাদশা ছিল, হ্যাঁ, চিঠি দিয়ে নদীর জোয়ার আনতেন?
ভাই এটা আমি পাস।
পাস মানে মানে পারলেন না আর কি।
পারলাম না।
তো ভাই আপনি পাবেন নাকি? ইসলামের কোন এরকম বাদশা ছিল? হ্যাঁ, এটার যদি আপনি না পান হয়তো আমি কয়ে দেবো, আলহামদুলিল্লাহ আমি আছি যেহেতু। এটার সঠিক জবাব হবো হজরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। তো নেক্সট আরও একটা কোশ্চেন করবো, হালাল কাজের মধ্যে কোন কাজটা সবচেয়ে নিকৃষ্ট? কাজটা কিন্তু হালাল, কিন্তু ওই কাজটা করলে একদম ওর চেয়ে নিকৃষ্ট কাজ আর নাই দুনিয়াতে, কিন্তু হালাল।
নামাজ। নামাজ।
এটা তো ভালো কাজ হলো, হালাল কাজের মধ্যে নামাজটা পড়া ভালো কাজ, মানে কাজটা হালাল, তার চেয়ে নিকৃষ্ট কাজ আর দুনিয়াতে নাই। করা যাব, কিন্তু করার থেকে না করাই ভালো।
এটাও পাস।
পারলেন না?
পাইলাম না।
তো ভাই ভাইজানকে আমি দুটা কোশ্চেন করছি, দুটা কোশ্চেনের জবাব কিন্তু সঠিক দিতে পারে নাই। এটার সঠিক জবাব হবো ভিক্ষা করা এবং বিবিকে তালাক দেওয়া, বুঝছেন? কাজটা কিন্তু হালাল, কাজটা হালাল, বিবি তালাক দেওয়া কাজটা হালাল, তারপরে আপনার ভিক্ষা করাটাও কিন্তু কাজ হালাল, কিন্তু ওর চাই ছোট্ট কাজ দুনিয়ার ভিতরে আর কিচ্ছু নাই। তো ভাই আমরা জিনিসটা শিখে নিলাম নাকি?
হুম হুম ভালো।
তো দোকানটা দেখা দাও, কেউ যদি মানে আমার এই ভিডিও দেখা এই ভাইয়ের কাছে যদি মানে এই কিবা এই ভোটগুলা বা এই যে জিনিসগুলা নিতে আসে, তো আপনারা কি ডিসকাউন্ট দিবেন নাকি?
না, কোনো ডিসকাউন্ট নেবে পাবেন।
ডিসকাউন্ট আছে না?
আছে, ডিসকাউন্ট আছে।
কি ডিসকাউন্ট আছে? এদিকে এসে অল্প দেখা যায় না, কি ডিসকাউন্ট আছে?
10% ডিসকাউন্ট দেবো।
10% ডিসকাউন্ট।
হুম।
তো জিনিসগুলো ভালো করে দেখা দাও, যদি কেউ আসেন আর কি ডিসকাউন্ট দিব আর কি।
সাথে ব্যাগের দোকান আছে, এই ব্যাগের দোকানটাও দেখা দেন। আর এই দেখেন এই জায়গায় খুব ভিড় লেগে গেছে গা, নাজারাটা অল্প দেখা দেন। তো আলহামদুলিল্লাহ আমরা ভিডিও শেষ করতেছি। তো খুব ভালো লাগলো দোকানটা।